হায় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বার ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রযুক্তি শিখা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বর বানায় দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খুব মেম্বর যখন বানায় দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে তারা আর কতদিন পা শুকনা গাছ বাচ্চার মতো শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই পিলাপ করতে ছিল সে কোথেকেই ব্যক্তি আসলো সে কোথেকেই মেম্বরে প্রযুক্তি পাইল আর মেম্বরি বা থেকে বানাইলো আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহ রসুল তার কান্নার আওয়াজে নিচে নাই মা আসছেন ছিলেন। বুলাইতেছিলেন দিতে ছিলেন। তোকে ছোয়া দিতে থাকব। পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোয়া দিয়া মেম্বরে উঠব আল্লাহ রসুল শান্ত করতে পারেন নাই সর্বশেষ যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই জান্নাতে নিয়ে যাব। তুই জান্নাতে খেজুর দিবি আমি মন গোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদ রসুল তো আবু তালেবের বুকে ঘুমাইতেন শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে আল্লাহ রসুল ঘুমা আসে চাবের রাজি আল্লাহ তালু পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতেছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে চাগায় লেগে গেছে ঘুমের থেকে যখন উঠছেন তো বলতেছিলেন